হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ একটি হাতার ডিজাইন শেয়ার করব। তো হাতার ডিজাইনটি শেয়ার করার জন্য আমি এখানে কিছু পাইপিং করে নিয়েছি। পাইপিংটির চওড়া হচ্ছে হাফ ইঞ্চি আর লম্বাটা নিয়ে নিয়েছি হচ্ছে আমি চার ইঞ্চি করে। চার ইঞ্চি বরাবর করে পাইপিংগুলো আমি তৈরি করে নিয়েছি।
এখন আমি আমি তো একটা নর্মাল হাতা কাটিং করে নিয়েছি। এখন এই হাতাটার মাঝ বরাবর রেখে ফিতাটা রেখে দুই ইঞ্চি করে এই পাশে দুই ইঞ্চি ওই পাশে দুই ইঞ্চি মোট চার ইঞ্চিতে আমি একটি দাগ কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন চার ইঞ্চি করে আমি এই তো দাগ কেটে নিয়েছি। এখন এই দাগগুলো আগামাথা লম্বালম্বি করে এঁকে নেব। এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমি পাইপিংটা কীভাবে করি দেখবেন। ফিতাটা নিয়ে এরকমভাবে মুড়িয়ে, এখানে বলার কিছু নেই, আপনারা দেখে বুঝে নেবেন আমি কীভাবে কোনাকুনি করে মুড়িয়ে নিয়েছি। এখন এরকমভাবে মুড়িয়ে তো দাগ বরাবর রেখে মাঝখান দিয়ে একটা সেলাই বসিয়ে দেব। এরকমভাবে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এই তো ফিতাটা রেখে এরকমভাবে কোনাকুনি করে মুড়িয়ে এরকমভাবে চাপ ধরে এই তো এরকমভাবে ধরে তারপর হাতাটার উপর কাপড়টা রেখে এরকমভাবে সেলাই করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিয়েছি। সেলাই করে আমি ফিরে আসছি। এই তো আমি সবগুলো পাইপিং করে নিয়েছি, মাঝ বরাবর সেলাই করে দিয়েছি। এখন আমি এটা নিচের অংশটাকে আবার আরেকটু ঘুরিয়ে ডিজাইন করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুড়িয়ে মুড়িয়ে ঘুরিয়ে নিয়েছি, একটা এপাশ ঘুরিয়ে আরেকটা অপর পাশ থেকে এপাশ ঘুরিয়ে এরকমভাবে ঘুরিয়ে একটা অপর সাইডে আরেকটা উল্টো সাইডে করে এরকমভাবে ঘুরিয়ে আবারও চাপ সেলাই করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা করে নিয়েছি। এখন আমি এটা সেলাই করে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। এটা বলার কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে। এখন এই যে হাতার এই পাশটা এরকমভাবে মুড়িয়ে এটার উপর রেখে সেলাই করে নেব। এখানে আমি এক্সট্রা পাইপিং ইউজ করব না, হাতার কাপড়টাই আমি এরকমভাবে ঘুরিয়ে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি চাপ সেলাই নিয়ে নিয়েছি দুটো সাইডে। এখন আমি এটা আরও সুন্দর করার জন্য এখানে মাঝখানে যে চাপ সেলাইটা দিয়ে নিয়েছিলাম এই চাপ সেলাইটার উপর আমি এখানে লেস বসিয়ে দেব। এই তো আমি লেসটা সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের অংশে এরকম বর্ডার দেওয়ার জন্য পাইপিনের কাপড় নিয়েছি। লম্বাটা যার যার মুহুরির মাপের জন্য চড়াটা আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টা বাউ সাইডে রেখে এটাকে দুই ফোল্ড করে ভাঁজ করে মুহুরির নিচে আমি এরকমভাবে চাপ সেলাই বসিয়ে দেব।
এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইজিলি টুকরা কাপড় দিয়ে কত সহজে তৈরি হয়ে গেল ডিজাইনার একটি হাতা। এরকমভাবে খুবই অল্প সময় আপনারা এরকম সুন্দর সুন্দর হাতা তৈরি করে নিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।